আমরা যদি মাধ্যমিক পরীক্ষার রুটিন দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের মাধ্যমিক পরীক্ষার যে রুটিন পাবলিশ হয়েছে 28/6/2024, 28/6/2024 আমাদের মাধ্যমিক পরীক্ষার রুটিন পাবলিশ হয়েছে এবং আমাদের এবছরের পরীক্ষা শুরু হচ্ছে, এবছর আমাদের পরীক্ষা শুরু হচ্ছে 10টা 45 থেকে 2টা পর্যন্ত। অর্থাৎ এবছর আমাদের পরীক্ষা হচ্ছে গিয়ে সময় পিছিয়েছে, 10টা 45 থেকে আমাদের হচ্ছে গিয়ে 2টো পর্যন্ত পরীক্ষা হবে। প্রতিবারের মতোই এবারও 15 মিনিট আমাদের পড়ার জন্য সময় থাকবে, কোশ্চেনপত্র পড়ার জন্য সময় থাকবে। এবং আমরা যদি দেখি তাহলে আমাদের হচ্ছে পরীক্ষা শুরু হচ্ছে 10 তারিখ, 10ই ফেব্রুয়ারি থেকে, 10ই ফেব্রুয়ারি পরীক্ষা শুরু হচ্ছে 10ই ফেব্রুয়ারি সোমবার। আমাদের থাকছে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ অর্থাৎ বাংলা, যাদের ইংরেজি রয়েছে ইংরেজি, সান্তালি বা হিন্দি, যার যা ফার্স্ট ল্যাঙ্গুয়েজ রয়েছে প্রথম পত্র। এরপর মঙ্গলবার 11ই ফেব্রুয়ারি থাকছে আমাদের হচ্ছে সেকেন্ড ল্যাঙ্গুয়েজ। এরপর রয়েছে অর্থাৎ বাংলা, ইংরেজি। তারপর হচ্ছে গিয়ে সোমবার থাকছে আমাদের বাংলা এবং মঙ্গলবার থাকছে আমাদের ইংরেজি। অর্থাৎ 10 তারিখ পরীক্ষা আমাদের শুরু হচ্ছে এবং 11 তারিখে অর্থাৎ মঙ্গলবার থাকছে ইংরেজি। স্যাটারডে অর্থাৎ হচ্ছে গিয়ে আমাদের 15ই ফেব্রুয়ারি, 15ই ফেব্রুয়ারি থাকছে আমাদের গণিত। তাহলে গণিতের আগে আমরা কিন্তু কয়েকটা দিন ছুটি পেয়ে যাচ্ছি, 12, 13, 14, 3 দিন কিন্তু আমরা ছুটি পাচ্ছি। অর্থাৎ আমাদের পরীক্ষা কিন্তু ইংরেজির পরেই আমাদের হচ্ছে গণিত, কিন্তু সেক্ষেত্রে আমরা 3 দিন গণিতের আগে আমরা কিন্তু 3 দিন ছুটি পেয়ে যাচ্ছি। এরপর আমাদের কি রয়েছে না সোমবার, সোমবার আমরা পাচ্ছি ইতিহাস, অর্থাৎ ইতিহাসের আগেও আমাদের একদিন ছুটি রয়েছে, ইতিহাসের আগে কিন্তু আমাদের একদিন ছুটি রয়েছে, অর্থাৎ 17 তারিখ হচ্ছে আমাদের হিস্ট্রি বা ইতিহাস। এরপর রয়েছে মঙ্গলবার, মঙ্গলবার আমাদের কি রয়েছে না মঙ্গলবার রয়েছে জিওগ্রাফি, মঙ্গলবার আমাদের জিওগ্রাফি বা ভূগোল রয়েছে। এরপর রয়েছে মঙ্গলবার, বুধবার রয়েছে আমাদের হচ্ছে লাইফ সায়েন্স, অর্থাৎ 19শে ফেব্রুয়ারি রয়েছে আমাদের জীবনবিজ্ঞান। এরপর 20শে ফেব্রুয়ারি রয়েছে আমাদের ফিজিক্যাল সায়েন্স, ভৌত বিজ্ঞান, এবং অপশনাল যে ইলেকটিভ সাবজেক্টগুলি রয়েছে সেগুলো আমাদের হচ্ছে গিয়ে 22শে ফেব্রুয়ারি হবে। অর্থাৎ হচ্ছে গিয়ে কি না এবছর আমাদের যে মাধ্যমিক পরীক্ষা দুটোর সময় পরীক্ষা শেষ হচ্ছে আমাদের দুটোর সময় এবং পরীক্ষা শুরু হচ্ছে আমাদের 10ই ফেব্রুয়ারি, 10ই ফেব্রুয়ারি অর্থাৎ ফেব্রুয়ারি মাসের 10 তারিখ আমাদের পরীক্ষা শুরু হচ্ছে, বাংলা দিয়ে পরীক্ষা শুরু হচ্ছে। এরপর 11 তারিখ আমাদের হচ্ছে ইংরেজি থাকছে এবং মাঝখানে আমরা 3 দিন ছুটি পাচ্ছি, অর্থাৎ হচ্ছে গিয়ে 12, 13, 14, 15 তারিখ অর্থাৎ শনিবার দিন আমাদের থাকছে গণিত। এরপর 18 তারিখ আমরা ছুটি পাচ্ছি রবিবারের জন্য, 18 তারিখ ছুটি এবং 17 তারিখ আমাদের হচ্ছে 16, 15 তারিখ হচ্ছে আমাদের গণিত থাকছে, 15 তারিখ আমাদের গণিত থাকছে। এরপর 16 তারিখ আমরা ছুটি পাচ্ছি, অর্থাৎ 17 তারিখ আমাদের হচ্ছে ইতিহাস, অর্থাৎ 16 তারিখ ছুটি, 17 তারিখ আমরা ইতিহাস পরীক্ষা দিচ্ছি সোমবার। মঙ্গলবার থাকছে আমাদের হচ্ছে গিয়ে ভূগোল, বুধবার থাকছে জীবনবিজ্ঞান এবং বৃহস্পতিবার 20 তারিখ থাকছে আমাদের।